রাজ শুভশ্রীর ঘর আলো করে এসেছে তাদের একরত্তি মেয়ে ইয়ালিনী। তবে দ্বিতীয় সন্তান জন্মের পর এবার আর লম্বা বিরতি নিচ্ছেন না শুভশ্রী। নতুন বছরের ফেব্রুয়ারি মাসেই শুটিং ফ্লোরে ফিরবেন অভিনেত্রী। জানা যাচ্ছে, Raj Chakrabarty র পরিচালনায় নতুন সিরিজে মুখ্য ভূমিকায় অভিনয় করবেন তিনি। বুদ্ধদেব গুহর জনপ্রিয় উপন্যাস বাবলি অবলম্বনে আসতে চলেছে এই নতুন সিরিজটি। এই সিরিজে শুভশ্রীর বিপরীতে অভিনয় করতে দেখা যাবে আবির চট্টোপাধ্যায়কে। জানা যাচ্ছে, সিরিজটি মুক্তি পাবে জি5 ওয়েব প্ল্যাটফর্মে। এর আগে জি5-এর রাজের প্রথম সিরিজ আবার প্রলয় দেখেছেন দর্শকরা এবং ভীষণ ভালোবেসেছেন। অন্যদিকে শুভশ্রীর প্রথম সিরিজ ইন্দুবালা ভাতের হোটেল ভীষণ পছন্দ করেছেন দর্শক মহল। এবার জানা যাচ্ছে, নতুন এই সিরিজটিতেও শুভশ্রীর চরিত্রটি নাকি যথেষ্ট চ্যালেঞ্জিং থাকবে। তবে এবার Raj Chakrabarty র পরিচালিত সিরিজটিতে প্রথমবার জুটি বাঁধছেন শুভশ্রী আর আবির। এই জুটিকে কতটা পছন্দ করেন দর্শকরা, এখন সেটাই দেখার। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।